চটকাতলা বসাকপাড়া নেতাজি সংঘের উদ্যোগে আয়োজিত দুর্গাপূজায় এবছরের ভাবনা শিব স্মরণে, যেখানে কাল্পনিক ভাবনায় ফুটিয়ে তোলা হয়েছে যে ফুলিয়ার চটকাতলা বসাকপাড়া গ্রামে পাওয়া গিয়েছে একটি পাথরের শিব। এছাড়াও পাশাপাশি পুরনো মন্দিরের আদলে ফুটিয়ে তোলা হয়েছে একাধিক পুরনো চিত্র। জানা গিয়েছে, ষষ্ঠী থেকে এই মণ্ডপের প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছে, যা দেখতে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন এই মণ্ডপে। ফুলিয়া চটকাতলা বসাকপাড়া নেতাজি সংঘের এবছর বাহান্নতম বর্ষে পদার্পণ করল।
আমাদের এই বছর এখানে একটি পুরনো মূর্তি খুঁজে পাওয়া গেছে শিব ঠাকুরের, যেটি পুরোটাই কাল্পনিক। আমরা কাজ শুরু করেছি আগস্টের কুড়ি তারিখ থেকে, ক্লাবের সব সদস্যরা মিলে সবাই একদম নিজের মন দিয়ে প্রাণ দিয়ে খেটে প্যান্ডেলটা আর কি এক থেকে দেড় মাসের মধ্যে আমরা তুলেছি, গড়ে তুলেছি। তবে রয়েছে আমাদের আমাদের একটি শিবলিঙ্গ রয়েছে, নন্দী রয়েছে এবং আমরা এগুলো সব থার্মোকলের কাজ করেছি। করে সামনে একটি ঝর্ণা রয়েছে, ঝর্ণার সামনে শিব বসে আছেন। এটা আমাদের বাহান্নতম বর্ষ।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা Fulia station road, Yamaha bike শোরুমের পাশে। যোগাযোগ করুন eight one zero one five three two three nine eight অথবা nine eight eight three seven zero five three zero nine এই নাম্বারে।